সম্মানীয় দর্শক, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে বলছি, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন। আজকের ভিডিওটি হলো দেশি পাবদা মাছের পোনা নিয়ে, যারা এক কেজিতে 1000 পিস, অতএব এক কেজিতে 1500 পিসের পাবদা মাছ খুঁজতেছেন, সকল চাষি ভাইদের জন্য বলছি, যারা এই মাছগুলো বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন কিন্তু ভালো মানের মাছ পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই দেশি পাবদা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা এই মাছগুলো সরাসরি চাষে দিতে চাচ্ছেন তারা অবশ্যই মাছ অর্ডার করার আগে পুকুরগুলো ভালোভাবে নির্মাণ করতে হবে, তারপরে এই মাছগুলো অর্ডার করে নিয়ে এই পুকুরে চাষে দিতে পারেন। এই মাছগুলো চাষে দেওয়ার আগে যদি পুকুরে মোটরের ফ্রেশ পানিটা দিতে পারেন, তাহলে মাছগুলো চাষে আপনি লাভবান হতে পারবেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বিক্রয় করে থাকি। অবশ্যই আপনারা অর্ডার করুন।